ব্রহ্ম মুহূর্ত কি? ব্রহ্ম মুহূর্তের উপকারিতা। ব্রহ্ম মুহূর্তে কি করা উচিত? ব্রহ্ম মুহূর্তে কি করা উচিত নয়? ব্রহ্ম মুহূর্তের শুভ সময়। সূর্যোদয়ের আগে নির্দিষ্ট সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এটি হিন্দু ধর্মে একটি শুভ সময় বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পুজো করলে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। ব্রহ্ম মুহূর্তের উপকার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শারীরিক শক্তি বাড়ে, সহনশীলতাও বাড়ে, মনে শুভ চিন্তার জন্ম হয়, আত্মার বিশ্বাস ব্রহ্মজ্ঞান জন্য সর্বোত্তম বলে নির্বাচিত হয়। এই সময় যদি কেউ ঘুম থেকে উঠে স্নান করে এবং পুজো করে, তাদের প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। ব্রহ্ম মুহূর্তে কী করা উচিত? হিন্দু ধর্ম অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে স্নান, ধ্যান, উপাসনা, জপ, প্রার্থনা করা উচিত। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দিয়ে আধ্যাত্মিক কার্যকলাপ করলে ভাগ্য পরিবর্তন হতে পারে। ব্রহ্ম মুহূর্তে করার কাজ: স্নান করা কাজ, ধ্যান করা কাজ, উপাসনা করা কাজ, জপ করা কাজ, প্রার্থনা করা, তাকে স্মরণ করা, তার ক্ষমা, করুণা ও দয়া প্রার্থনা করা। ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আরও কিছু তথ্য। ব্রহ্ম মুহূর্ত হলো সূর্যোদয়ের প্রায় এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে আধ্যাত্মিক এবং শারীরিক উভয় স্তরে রূপান্তরকারী প্রভাব ফেলে। ব্রহ্ম মুহূর্তে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। ব্রহ্ম মুহূর্তে কী করা উচিত নয়? ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দেওয়া শুভ নয়। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। যদি ঘর থেকে আবর্জনা তুলে ঝাড়ু ব্যবহার করেন, চাইলে ঘরে ইতিবাচক শক্তি নেতিবাচকে রূপান্তরিত হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করলেও মনে রাখবেন, ঘরে আবর্জনা যেন বাইরে না যায়। সূর্যোদয়ের ঠিক আগে যখন আমাদের প্রাণ বা জীবন শক্তি সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়, এটি সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় এবং আটচল্লিশ মিনিট স্থায়ী হয়। যোগব্যায়াম অনুশীলনের জন্য এটি সর্বোত্তম সময়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই সময় মন এবং শরীর ভারসাম্য নিখুঁত অবস্থায় থাকে। বাতাস শান্ত, শান্তিপূর্ণ এবং নীরবতা অনুভূতি হয়ে নিয়ে আসে। ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্র জপ করা উচিত? ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ধ্যানের জন্য একটি দুর্দান্ত সময়, কারণ পৃথিবী এখন ঘুমিয়ে আছে এবং আমরা প্রচুর পরিমাণে মহাজাগতিক শক্তি পেতে পারি। সূর্যোদয়ের আগে এই সময় ব্যবহারের জন্য সেরা কৌশলগুলি হলো শ্বাস প্রশ্বাসের সচেতনতা, মন্ত্র ধ্যান এবং একাগ্রতা। ধ্যান শ্বাস প্রশ্বাস সচেতনতা শ্বাস প্রশ্বাসের ওপর মনোনিবেশ করতে এবং বর্তমান মুহূর্তে আরও উপস্থিত এবং সচেতন আনতে সাহায্য করে। মন্ত্র ধ্যানের মধ্যে শিথিলতা এবং মানসিক স্বচ্ছতা বৃদ্ধির জন্য পবিত্র শব্দ কম্পন ব্যবহার করা উচিত। ধ্যান মন্ত্রকে কেন্দ্রীভূত করার জন্য একটি তৈরি এবং বজায় রাখার উপর দৃষ্টি নিবদ্ধ করে একাগ্র ধ্যান একটি একক বস্তুর উপর মনোযোগ এবং একাগ্র গড়ে তুলতে সাহায্য করে। দৈনন্দিন জীবনে ভারসাম্য, স্বচ্ছতা এবং অন্তর্দৃষ্টি আনতে সাহায্য করার জন্য ব্রহ্ম মুহূর্তের সময় সমস্ত কৌশল ব্যবহার করা যেতে পারে। ব্রহ্ম মুহূর্তে ব্রহ্ম মুহূর্ত হলো যোগব্যায়াম এবং ধ্যান অনুশীলনের সর্বোত্তম সময়, যা সাফল্য এবং উপকারের সম্ভাবনা বৃদ্ধি করে। এটি মনোযোগ, একাগ্রতা, সতর্কতা বৃদ্ধিতে সাহায্য করে, পাশাপাশি শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধি করে। পরিবেশে ব্রহ্ম মুহূর্তে আধ্যাত্মিক বিকাশের গভীর স্তরে অভিজ্ঞতা অর্জন করতে চাওয়া যে কারোর জন্য অবিশ্বাস্যভাবে উপকারী অনুশীলন হতে পারে। ধারাবাহিকতা এবং নিষ্ঠার সাথে আপনি এই বিশেষ সময়টিকে সর্বাধিক কাজে লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন। নমস্কার বন্ধুরা।